সকাল সকাল পরমা সবার জন্য চা বানিয়ে নিয়ে আসে। চা হাতে পেয়ে বড়মা, আদিত্যর বাবা সবাই পরমার প্রশংসায় পঞ্চমুখ। আদিত্য নিচে এসে বলে, বড়মা আমি ডিউটিতে যাচ্ছি। তখন বড়মা বলে ওঠে, আর একজন কই? তার কি সংসারের কোনো দায়িত্ব নেই? সুদীপা নিচে এসে বলে, আমি তৈরি হচ্ছিলাম, আসলে আজকে আমার মেডিকেল পরীক্ষা রয়েছে। বড়মা বলে, এই বাড়িতে থাকতে গেলে এসব কিছু চলবে না। সুদীপা বলে, ডাক্তার আমাকে হতেই হবে, আমার স্বপ্ন আমাকে পূরণ করতেই হবে। ইন্দিরা আর সুদীপার পিসি বড়মাকে রিকোয়েস্ট করে যাতে সুদীপাকে থাকতে দেয় এবং পরীক্ষাও দিতে বলে, কিন্তু বড়মার একই কথা। আসলে এটা তাদের চক্রান্ত। আদিত্য, বড়মা আর কুন্তলার তিনজনা চক্রান্ত করে সুদীপাকে বাড়ি থেকে বের করতে চায়। এখানে আদিত্য বাবা আর মায়ের সম্পর্ক খুব একটা ভালো না। ইন্দিরাকে দুবেলা শুনতে হয় বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা। যাই হোক, ইন্দিরা যখন রিকোয়েস্ট করছিল তখন আদিত্যর বাবা এসে ইন্দিরাকে বলে, তুমি যদি বেশি কথা বলো তাহলে ওই মেয়ের সাথে তোমাকেও এ বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। বড়মা ইন্দিরাকে অপমান করে বলে, তোমার যখন এত দরদ উতলে উঠছে তাহলে নিয়ে যাও না মেয়েটিকে, গিয়ে তোমার বাপের বাড়িতে রাখো। ইন্দিরা বলে, দিদি আমি তো জানি আমার বাবা মায়ের সেই সামর্থ্য নেই, তাই বলে এমন করে বলবে? মেয়েটা এই শহরে নতুন, কি করবে ও? পরমা কথা বলতে গেলে বড়মা তাকে বাধা দিয়ে বলে, পরমা তুমি এ বিষয়ে কথা বলতে এসো না। পরমা বলে, মা আমি এ বাড়ির বিষয়ে কথা বলতে চাই না, তো আমি সুদীপার সাথে তো কথা বলতে পারি। পরমা মনে মনে বলে, সুদীপা আমার সবকিছু কেড়ে নিয়েছে, ও এসে আমার সবকিছু শেষ করে দিয়েছে। আদিত্যর পাশে আমি কাউকে সহ্য করতে পারি না, কিন্তু যখন ও আবার চলে যাচ্ছে তখন আমার কেন এত কষ্ট হচ্ছে? তখন পরমা বলে, সুদীপা তুমি তো এই শহরে নতুন, কাকিমণির বাপের বাড়ি নেই তো কি হয়েছে, আমার বাপের বাড়ি তো রয়েছে, তুমি ওখানে গিয়েই থাকবে, না হয় আবার সবকিছু সেটেল করে চলে যেও। আমি তোমাকে আশ্রিতা হিসেবে থাকতে বলছি না, তুমি আমার বাবা মায়ের মেয়ের মতোই থাকবে, ওখানে তো অনেক রুম খালি পড়ে রয়েছে। সুদীপা বলে, ঠিক আছে, thank you তোমাকে, কিন্তু কারো দয়া আমার চাই না। আমার স্বপ্ন পূরণের জন্য যদি আমার সবকিছু ছাড়তে হয় তবুও আমি রাজি। পরমা বলে, সুদীপা তুমি আমাকে ভুল বুঝো না, আমি কিন্তু মন থেকে বলেছি কথাটা। সুদীপার জেদ, সে তার স্বপ্ন পূরণ করবেই, তার জন্য যদি তাকে সবকিছু ছাড়তে হয়, এমনকি স্বামীর বাড়ি ছাড়তে হয়, তবুও সে রাজি। আর বড় মা আর আদিত্যর বাবার চক্রান্ত এটাই, এই উসিলা দিয়ে তাকে বাড়ি থেকে তাড়ানো। বড়মা পরমাকে বলে, আচ্ছা অভ্র কি উঠেছে এখনো? পরমা আমতামতা করে বলে, ও তো কাল বন্ধুর বাড়িতে গিয়েছিল, এখনো ফেরেনি। সঞ্চারী খোঁচা মেরে বলছে, নতুন বিয়ে হয়েছে তোমাদের, বর তোমার থেকে এত পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেন? এত সুন্দর বউ ঘরে রেখে কেউ বাইরে থাকে? বড়মা সঞ্চারীকে চুপ করিয়ে দেয়। যাই হোক, সুদীপার বাড়ি থেকে বের করার প্ল্যান চলছে। ঠিক তখনই কুন্তলা চলে আসে। কুন্তলা বলে, ইস, এত সুন্দর মেয়েটা বাড়ি থেকে বের করে দেবে, কোথায় যাবে এ শহরে? সুদীপাকে বলে, তুমি বরং আমার আশ্রমে চলো, গুরুদেবের আশ্রম, খুব ভালো থাকবে তুমি ওখানে, আমি কোনো অযত্ন হতে দেবো না তোমার। সুদীপা রাজি হয়ে যায়, গুরুদেবের আশ্রমেই সে থাকতে যায়। বাড়ির এই পুরো বিষয়টি অভি আদিত্যকে ফোন করে জানিয়ে দেয়। আদিত্য ততক্ষণে হোস্টেলে কথা বলছিল সুদীপার জন্য যে আমি দায়িত্ব যখন নিয়েছি তখন আমি দায়িত্ব থেকে পিছপা হব না, আমি সুদীপার বাবাকে কথা দিয়েছি, তাই ওর সমস্ত সেফটির দায়িত্ব আমার। হোস্টেলে কথা বলে সবকিছু ঠিকঠাক করে অভির কথা মতো আদিত্য বাড়িতে চলে আসে। আদিত্য বলে, সুদীপা কোথাও যাবে না, ও এই বাড়িতেই থাকবে। এই নিয়ে বড়মার সাথে কিছু কথা কাটাকাটি হয় আদিত্যর। বড়মা আদিত্যকে বলছে, আদিত্য, তুমি কি সবকিছু ভুলে গেলে? এ বাড়ির কালচার, আমাদের শিক্ষা, বড়দের মুখে মুখে কথা বলছো, এই শিক্ষা দিয়েছি আমরা তোমাকে? আদিত্য বলে, আমি তোমাদের সেই শিক্ষা মতোই কাজ করছি বড় মা। আমি জানি তোমরা আমাকে সেই শিক্ষা দাওনি, কিন্তু পৃথিবীর কোন বইয়ে লেখা আছে বলো তো যে একজনের বিয়ে করা স্ত্রী আশ্রমে গিয়ে থাকবে? বড় মা, যাই হয়ে যাক, সুদীপা আমার অগ্নি সাক্ষী করা বউ। কথাটি শুনে পরমার মনে আঘাত লাগে। এখন যেন তার কষ্ট দ্বিগুণ বেড়ে গিয়েছে। অন্যদিকে কুন্তলা মনে মনে বলে, এই রে, এ যদি এবার এই শিক্ষা টিক্ষা তোলে তাহলে আমি তো ফেসে যাব। কুন্তলা বলে, গায়ত্রী দেবী, বাড়ির বউকে বাড়ি থেকে এইভাবে বের করে দিলে বাড়ির অমঙ্গলই হয়, ভালো কিছু হয় না বলে কুন্তলা সেখান থেকে চলে যায়। কেউ তো আর কিছুই বলছে না। এর মাঝে আদিত্য জানতে পারে সুন্দর জেল থেকে পালিয়েছে। আদিত্য এবার সুদীপা আর সুদীপার পিসিকে নিয়ে চলে যায়, বেরিয়ে পড়ে। পিছন থেকে অভ্র যায় গাড়ি পর্যন্ত। সুদীপাকে ডেকে বলে, বোন, অল the best. Aditya অভ্রর কাছে এলে আদিত্য কিছু না বলে বাড়িতে ফিরে আসে। অভ্র যখন রুমের ভিতরে যায় তখন পরমা বলে, সব কিছু কিন্তু ঠিক হচ্ছে না অভ্র, তুমি আমার সাথে এমনটা করতে পারো না। অভ্র রাগ দেখিয়ে বলে, কি করেছি তোমায় আমি? পরমা বলে, তোমার জন্য আমাকে সবসময় কথা শুনতে হচ্ছে সবার কাছে, সবাই আমাকে ছোট করে কথা বলছে, কেন আমাকে সবকিছু সহ্য করতে হবে? অভ্র বলে, আমার কোনো ইচ্ছেই নেই এই মিছিমিছি খেলাটা খেলার। এতদিন আমি চলে যেতে পারতাম, তো আমি থেকে গেছি যে একমাত্র আমার বোনের জন্য, যাতে আমার বোনের সংসারটা নষ্ট না হয়, তুমি যেন আমার বোনের সংসারটা ভাঙতে না পারো, এজন্যই আমি এখনো রয়েছি বাড়িতে। পরমা এবার অবাক হয়ে বলে, আমি সুদীপার সংসার নষ্ট করছি? কি করেছি আমি? আমি তো ওর কোনো ক্ষতি করিনি।